লম্বাটা আমরা 34.5 করব। যত লম্বা করব তার থেকে 1.5 ইঞ্চি বেশি নিতে হয়। 34.5 আর 1.5 আমার 36 ইঞ্চি লম্বা এখান থেকে এই পর্যন্ত নিয়েছি। আর কাপড়টা 4 ভাঁজ করা আছে। এটা নিয়েছি 36 ইঞ্চি। এবার এইখান থেকে এই পর্যন্ত ছাতির মাপ যত, ছাতিকে 4 দিয়ে ভাগ করব, 32 ছাতি 4 8 32, 8 থেকে 1.5 ইঞ্চি কম, এটা 6.5 হবে। এইখান থেকে এই পর্যন্ত হবে 6.5, এটা 6.5 দুবার দাগ দিয়ে এই দাগটা দিয়ে দিলাম, ছাতির লাইন হয়ে গেল। এবার ছাতির লাইন থেকে এই পর্যন্ত যখন উপর থেকে এই পর্যন্ত যখন দাগটা দেব, শেষের মাপ তার থেকে হাফ ইঞ্চি বেশি। শেষের মাপ আমার 14 ছিল, 14 ইঞ্চি দিয়েছি, হাফ ইঞ্চি বেশিটা এখানে দেওয়া হয়নি। আপনি যদি মনে করেন হাফ ইঞ্চি বেশি দেবেন, এই হাফ ইঞ্চিটা দেওয়া হয় উপরে সেলাইয়ের জন্য। তাহলে এইটা শেষ প্লাস হাফ, আর এইটা হলো ছাতির 1/4 মাইনাস 1.5। এরপরে এই যে কোমর লাইনটা পাইলাম, শেষের লাইনটা, সেই লাইন থেকে 5 ইঞ্চি নিচে পাছার লাইন পেলাম, নিয়ে নিচ্ছি। তাহলে আমি এখন এইটা ফুট লাইন, এটা ছাতির লাইন, এটা কোমর লাইন, পাছার লাইন, আর এটা নিচ লাইন পেয়েছি। এবারে উপর থেকে মাপটা শুরু করব। যদি কলার দেওয়া হয় তাহলে এই মাপটা যত হয় এইটা তার থেকে হাফ ইঞ্চি বেশি হয়। এইটা আছে 6.5, এইটা হলো 7। কলার দেওয়া যদি না হতো তাহলে 6.5 করতাম এটাও। তাহলে এখন এটা 7 হয়েছে, এটা 7, এটাও 7 হয়েছে। এবারে এইখান থেকে এই পর্যন্ত মাপটা যেটা করেছি সেটা ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ 2 ইঞ্চি বেশি, তার মানে 4 8 32, 8 আর 2 10 ইঞ্চি এটা হয়েছে। এইটা ছাতির লাইন, কোমরটা অল্প কম হয়, এটা 10, তো এইটা 9.5 করবেন, এইটা হবে 9.5, 9.5। আর এইটা তার থেকে আর হাফ ইঞ্চি বেশি, তো 10 আছে, এটা 10.5 হবে, এটা হলো 10.5 হয়েছে, এটা 10.5। এরপরে নিচটা, এই নিচের যে ঘেরটা হয় সেটা ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ থেকে 4 ইঞ্চি বেশি হয়। ছাতির মাপের 4 ভাগের 1 ভাগ মানে 4 8 32, 8 আর 4 12 হয়। এটা এইখান থেকে এই পর্যন্ত এটা 12 ইঞ্চি লেখা হয়েছে। এরপরে এই স্কেলটা দিয়ে সোজা সোজা এইখান থেকে এই পর্যন্ত যোগ করলাম, এখান থেকে এই পর্যন্ত যোগ করলাম, আর এইটাকেও সোজা সোজা এটা যোগ করলাম, যোগ করা হয়েছে। কাটিং যখন আমরা করব তখন আমরা এখান থেকে কাটিং করে যাবো, শেপ দিয়ে কাটিং করবো। গলাটা করছি, গলার এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা, সাধারণত 30 ছাতির উপরে যদি ছাতি হয় তাহলে 2.5 থেকে 3-এর ভিতরেই করতে হয়। অ্যাকচুয়াল মাপ হচ্ছে ছাতির মাপের 12 ভাগের 1 ভাগ, ছাতির মাপের 12 ভাগের 1 ভাগ, কেউ কেউ হাফ ইঞ্চি বেশি দেয়, কেউ একটু কম দেয়, হাফ ইঞ্চি কেউ কেউ বেশি দেয়। আমরা 3 ইঞ্চি নিচ্ছি, এখান থেকে এই পর্যন্ত 3 ইঞ্চি নিচ্ছি। পুট ডাউন হাফ ইঞ্চি করেছি, যদি আপনি নাও দেন কোনো ক্ষতি নেই, পুট ইঞ্চি দিবেন তো দিবেন, নাই তো নাই। তাহলে এইখান থেকে এই পর্যন্ত নিলাম 3, এখান থেকে এইটা নিলাম 1। যদি কলার দেওয়া হয় তাহলে 1 ইঞ্চি নেবেন, কেউ নাও নিতে পারে। আর কলার দেওয়া যদি না হয়, বড় গলা হয়, তাহলে গলাটা আপনার ইচ্ছা মতো নিচ দিকে নামাবেন, নিজের ইচ্ছা মতো। এবারে যখন আমি কাটিং করব তখন এই গলার থেকে কাটিংটা শুরু হবে। শোল্ডার লাইনে গেলাম, বগল দিয়ে এটা দিয়ে ঘুরে শেষ করলাম। এখানে কাটিং যখন করবো আমি তখন কিছু শেপ দিতে হয়, সেই শেপগুলো দিচ্ছি, দেখবেন আমি কাটতে কাটতে দিয়ে যাব। এইখান থেকে কাটিং করা শুরু করলাম, শুরু করেছি, তুলেছি, ছবির থেকে হাফ ইঞ্চি উপরে তোলা হয়েছে। তারপরে এইটাকে সোজা, এইটাকে সোজা করে নিয়েছি। এই জায়গাটা দেখুন, কোনো কোণ যেমন না আসে। এই জায়গাটা দু সুতা ভিতরে, তখন দু সুতা ভিতরে গেল, দু সুতা ভিতরে যেয়ে এখানে শেষ হলো। এবারে বগলটা, এই দিকটা কাটা হয়ে গেল। এরপরে আপনি যখন নিচ এইটা এই সাইডটা কাটা থাকবে তো এইখান থেকে কাটা থাকবে নিচটা, পাছার লাইন থেকে নিচ দিকটা কাটা থাকবে, হয়েছে। এবার দেখুন এইটা গলাটা, গলাটা এইখান থেকে শুরু করলেন। এখন সামনের পার্ট পিছন পার্ট একসাথেই গলাটা কাটছি, যেহেতু পিছন পার্টটা ছোট এবং সামনের পার্টটা গলাটা বড় হবে, সামনের পার্টের গলাটা পরে আলাদা করে বাইর করে নিয়ে আলাদা করে শেপ দেবো। এখন দুটাই একসাথে কাটলাম, এটা হয়ে গেছে। এখন পাঞ্জাবির ছবিটা আমার এইটা হয়ে গেল। এই জায়গায় সামনের গলাটা করবেন, এইখানটায় সামনের গলাটা করবেন, একটা পাটে সামনের গলা, নিচেরটা পিছন পাট, এইটা সামনের পাট। সামনের গলাটা আপনি 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি নিচে নামাবেন, 5 বা 5.5 ইঞ্চি দেখবেন, এটা 5.5 ইঞ্চি নিচে নামাবেন, নিয়ে এইটাকে এইরকম যোগ করবেন। যোগ করে পরে এইটা হলো সামনের গলাটা বড় হলো, হলো কি না? এরপরে কি করবেন, সামনের এই বুকটা খোলা থাকবে, সামনের এই বুকটা চিরি দিতে হয়, কতটা চিরতে হয়, 5 ইঞ্চি চিরলেই হয়ে যায়। এইখান থেকে এই পর্যন্ত নিলাম, আর দেখুন 5 ইঞ্চি এটা চিরেছি, এই পর্যন্ত চিরে দেবো। এটা চিরছি দেখুন, গলাটা কাটছি আর এটা চিরে দিচ্ছি। আর এই জায়গাটা চিরা হচ্ছে, এটা এটা যতটা চিরেছি বুকপটির লম্বা তার থেকে 2 ইঞ্চি বেশি কাটবো। তাহলে 5 ইঞ্চি চিরেছি, আমি বুকপটির লম্বা কাটবো 7, আর বুকপটিটা চওড়া কাটবো 3 ইঞ্চি। ওইটা দুটা দুদিকের জন্য দুটা কাটবো, 3 ইঞ্চি চওড়া 7 ইঞ্চি লম্বা, দুটা চেরা বুকপটি কাটবো। আর কি কাটবো, কলারটা। কলারটা আমি কাটবো কত না, যদি আপনি 32 ছাতি করেন বা 30 ছাতি করেন তাহলে কলারের লম্বা হয় 15-16, মানে ছাতি যত তার অর্ধেক থেকে 2 ইঞ্চি কম।